Aloo ছাড়া যেন কোনো কিছু আমাদের তরকারি হয় না, বা aloo ছাড়া মনে হয় একেবারে মিসিং মনে হয় যে কোনো তরকারি। তো aloo দিয়ে আজকে আমি একটি মজাদার স্ন্যাক্স তৈরি করে আপনাদের দেখাবো। তো এত টেস্টি হয় এই রেসিপিটি, আপনারা একবার তৈরি না করলে বুঝতেই পারবেন না এই রেসিপিটি এত মজাদার হয়। তো আমরা যে কেউ বাসায় তৈরি করতে পারবো এই রেসিপিটি। যদি থাকে একেবারে দুটো বা তিনটে বা চারটি aloo, তাহলে আপনারা তৈরি করতে পারবেন এই স্ন্যাক্স রেসিপি। তো আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো SSR kitchen and blog চ্যানেলে নতুন একটি রেসিপি ভিডিও দেখার জন্য সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আশা রাখছি প্রত্যেক দিনের মতো আজকের রেসিপিটাও আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে এবং মন ছুঁয়ে যাবে। একটি রিকোয়েস্ট, আপনারা অবশ্যই স্কিপ করে দেখবেন না, তাহলে হয়তো মূল স্টেপগুলো আপনারা কোথাও মিস করে ফেলবেন এবং পারফেক্টলি বাসায় তৈরি করতে পারবেন না এত সুন্দর মুচমুচে aloo স্ন্যাক্স রেসিপি। তো কথা বাড়াচ্ছি না, দেখুন এখানে আমার যেগুলো লাগবে আর কি, এখানে আমি চারটি aloo নিয়েছি, তারপর একটি পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, দুটো রসুনের কোয়া ও সামান্য একটু আদা, তারপরে নিয়েছি ধনেপাতা, আর এখানে কর্নফ্লাওয়ার ও ময়দা দুই রকমের নিয়েছি যেগুলো লাগবে আর কি। তো দেখে বুঝতে পারছেন আমার কি কি লাগবে। একেবারে অল্প উপকরণে আপনারা বাসায় তৈরি করতে পারবেন এই রেসিপিটি, সেজন্য আপনাদের একটু ডিটেলসে দেখাচ্ছি আমার প্রথমত কী কী লেগেছে। তো এগুলো নিয়ে আমি এগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে কেটে নেব। তো দেখুন এখানে প্রথম অবস্থায় আমার আলুটা পরিষ্কার করে কেটে নিয়েছি, তারপরে এটা একটি গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে নিচ্ছি। তা আপনারা দেখে আশা করি বুঝতে পারছেন, আমরা যে কেউ তো গ্রেট করতে পারবো, তবুও আমি আপনাদের সুবিধার্থে A to Z দেখিয়েছি এই রেসিপিটি তৈরি করার। তো দেখুন আমি এইভাবে গ্রেট করে নিচ্ছি, একেবারে ইজি প্রসেস, একটু সময় নিয়ে আমি এটা করে নেব, এটা খুব একটা সময় লাগবে না তার জন্য না। তো দেখুন আমার গ্রেট করা হয়ে গেছে। তো এটা আমি আবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। যতক্ষণ না একেবারে ফ্রেশ জলটা বেরোবে ততক্ষণ আমি এটা ধুয়ে নেব। তো দেখুন এইভাবে ধুয়ে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন আমার ফ্রেশ জল চলে এসেছে। এইভাবে আমি পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর যখন এটা তুলে নেব তখন এইভাবে হাত দিয়ে চিপে চিপে তুলে নেব মুঠো করে, তাহলে এক্সট্রার যে জলটা থাকবে সেটা বের হয়ে যাবে এবং অনেকটা মুচমুচে হবে। সেজন্য জলটা এইভাবে অবশ্যই চিপে তুলে নেবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখে বুঝতে পারছেন। তো আমি এইভাবে তুলে নিলাম। তো তারপরে যেগুলো আমার লাগবে আর কি, এখানে আমি গ্রেট করা aloo নিয়েছি, তারপর পেঁয়াজটা কেটে নিয়েছি, ধনেপাতা, কাঁচা লঙ্কা, আদা কুচোনো, রসুন কুচোনো, তারপর এখানে যেসব মশলাগুলো লাগবে আর কি, রান্নাঘরে যেসব মশলা আমাদের থাকে অ্যাভেলেবেল সেগুলোই আমি এখানে দিয়েছি, এক্সট্রা সেরকম কিছুই না।
ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, একটু চাট মশলা দিয়েছি, প্লাস এখানে সামান্য লঙ্কা গুঁড়ো। যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা অ্যাড করেছি সেজন্য লঙ্কা গুঁড়োটা সামান্য দিয়েছি। তারপরে দেখুন একটি আমি থালা নিয়ে নিলাম বা বাটি, আপনারা যে কোনো কিছুতে এটা করতে পারেন। তো এখানে আমি আলু গ্রেট করে রেখেছিলাম, ওটা নিয়ে নিলাম। তারপরে এখানে পেঁয়াজ কুচনো নিয়ে নিলাম, তারপরে লঙ্কা কুচনো নিয়ে নিলাম, তারপরে ধনে পাতা কুচনো দিয়ে দিব, তারপরে এখানে আদা কুচনো ও রসুন কুচনো। আর এখানে যেসব মশলাগুলো আমি নিয়েছিলাম আগেই বলেছি, সেসব মশলাগুলো আমি এখানে দিয়ে দিলাম। তারপরে যে কর্নফ্লাওয়ার ও ময়দাটা রেখেছিলাম সেটা এখানে অল্প অল্প করে দিয়ে দিব। একেবারে ইজি প্রসেস, আপনারা যদি একটু ধৈর্য ধরে প্রত্যেকটা স্টেপ দেখেন তাহলে আপনারা যে কেউ বাসায় তৈরি করতে পারবেন এই রেসিপিটি। রেসিপিটি তৈরি করার পর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এবং খেতে এতটা টেস্টি হয় আপনারা বাসায় তৈরি না করলে বুঝতেই পারবেন না। দেখুন এভাবে আমি কর্নফ্লাওয়ার ও ময়দা দেওয়ার পর এইভাবে হাতে একটু সময় নিয়ে এটাকে নেড়ে নেব। যতক্ষণ না এটা একটু সফট হয়ে আসবে ততক্ষণ এটা নাড়তে থাকবো। এটা এক সময় দেখবেন একটু সফট হয়ে আসবে, বেশি না, প্রায় 2 থেকে 3 মিনিট মতো এটা আমি নাড়বো। তো ততক্ষণ হয়তো আমার ভিডিওটি দেখছেন, একটি লাইক করতে ভুলে গেছেন, তো অবশ্যই একটি লাইক করে দেবেন। এবং অলরেডি যারা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে হয়তো যারা প্রথম আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আবারও রিকোয়েস্ট, যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না যেন। তো দেখুন এখানে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম, তাতে একটু গরম হতে দিয়েছিলাম এবং এতে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম এবং একে একে এই আকারে আমি এটা দিয়ে দেবো। যে কোনো আকারে আপনারা দিতে পারেন, লম্বা গোল যে কোনো শেপে, আপনার টিকি আকারে যে কোনো, আমি জাস্ট এইভাবে তুলে এটা দিয়ে দিচ্ছি। এটা আমি ঠিক মিডিয়াম আঁচে আমি ভেজে নিচ্ছি, খুব হাই আঁচে ভাজবো না, তাহলে কি হবে ওপরটা একেবারে রং চলে আসবে এবং ভেতরটা ক্যাচকেচে ভাব থেকে যাবে, সেই রকম হাই আঁচে ভাজলে আর কি। সেজন্য এটা মিডিয়াম আঁচে আমি সবগুলো ভেজে নেব। তো একে একে আমি এভাবে দিয়ে দিচ্ছি। তা আশা করি আপনারা দেখে পুরোটা হয়তো বুঝতে পারলেন। তবুও যদি আপনাদের কোথাও অসুবিধা হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করতে পারেন, আপনাদের কমেন্টের রিপ্লাই ইনশাল্লাহ দেব। তবুও আপনাদের A to Z দেখানোর চেষ্টা করেছি ইনশাল্লাহ। তো একে একে এইভাবে আমি দিয়ে দেবো এবং এটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। একেবারে ইজি প্রসেস, যে কেউ এটা বাসায় তৈরি করতে পারবেন এই রেসিপিগুলো। তো দেখুন একে অপরের সঙ্গে যদি লেগে যায় তো একেবারে ঘাবড়াবার কোনো প্রয়োজন নেই, এটাকে একটু কাঁটা চামচ দিয়ে এইভাবে ছড়িয়ে দিলে এটা ছুটে যাবে। তো একে অপরের সঙ্গে একটু একটু লেগে গেছিলো সেজন্য আমি এইভাবে ছুটিয়ে দিলাম। তারপরে আবারও আমি এটা উল্টে পাল্টে ভেজে নিচ্ছি।
তো দেখুন এইভাবে আমার ভাজা হয়ে গেছে কমপ্লিট। আমি এটা তুলে নেব। আপনারা যদি এর থেকে ব্রাউন কালার আরও করতে চান তাহলে এটা করতে পারেন। আমি এভাবে তুলে নিলাম, তারপরে আবারও দিয়ে দিলাম এবং এটা উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন এটাও আমি উল্টে দিচ্ছি, তারপরে আবারও আরেক পিঠ উল্টে দেব এবং এটা ভেজে নেব। একেবারে ইজি প্রসেস, এটাতে একটু সময় লাগবেই, অবশ্যই একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে আমরা হাতে সময় নিয়ে এই রেসিপিটি তৈরি করব। কেননা যদি এটা তাড়াহুড়োর মধ্যে করি তো সেই রকম হয়তো ক্রিস্পি হবে না এবং খেতেও ভালো লাগবে না, হয়তো আমাদের মেহনতে পানি পড়ে যাবে, তাই না? এটা আমার মনে হয়, সেজন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম, সেরকম কিছুই না, একটু ধৈর্য তো ধরতেই হবে। তো আমি ঝটপট এইভাবে তৈরি করে নিলাম। আমার দেখুন সবগুলো হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এবং লোভনীয় হয়েছে। বাইরের সাউন্ডের জন্য যদি একটু ডিস্টার্ব হয়ে থাকেন তো অবশ্যই ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন। তো তারপর দেখুন আমার এখানে সব কমপ্লিট হয়ে গেল ভাজা, এবং তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে এবং লোভনীয় হয়েছে। আশা করি প্রত্যেক দিনের মতো আজকের রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে এবং মন ছুঁয়ে গেছে। যদি ভালো লাগে আবারও বলছি, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না যেন, এবং আমার সঙ্গেই থাকতে পারেন। এবং কতটা মুচমুচে হয়েছে আশা করি দেখে বুঝতে পারছেন। এটা আপনারা মুড়ি বা যে কোনো কিছুর সঙ্গে পরিবেশন করতে পারেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্য একটি রেসিপি ভিডিও নিয়ে আবার হাজির হব। আসসালামু আলাইকুম।